হাই এভরিওয়ান, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই আজকে দিনটা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তার কারণে এই ভিডিওটা অবশ্যই কালকে পোস্ট হবে, তো সেই কারণেই বলছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সকাল থেকে আমি সেরকমভাবে কিছুই ভিডিও করতে পারিনি, মিনি ব্লগ বড় ব্লগ কিছুই করতে পারিনি। এখন বাজে হচ্ছে বিকেল ওই 4:30 5টা মতন বাজে, 4:45 মতন বাজে হয়তো। তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, ভাবলাম এখন ব্লগটা স্টার্ট করি, নয়তো আর ব্লগ করা আর হবে না। সন্ধ্যাবেলায় যাবো একটু মেলাতে ঘুরতে, তো ভাবলাম যে এখনই ব্লগটা স্টার্ট করে দিই। তো আমার শরীরটা না ভীষণ খারাপ হয়ে গেছে দুপুরের পর থেকে, মানে প্রচণ্ড মানে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে না আমি ঠিক করে কথাও বলতে পারছি না। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিচ্ছি আমি। তো যাই হোক, এরপর থেকে আমি যা যা করবো সব কিছু আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ছোটোখাটো একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছে, পয়লা বৈশাখের আর কি, বাবার দোকানের পুজো হয়েছে, লক্ষ্মী গণেশ পুজো হয়েছে বাড়িতে, সকালবেলাই হয়েছে পুজোটা। তো এই যে ঠাকুর ঘরটা এরকম লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আমি সকাল থেকে কিছুই ভিডিও করতে পারিনি এইসবের।
পুজো টুজো অনেক কিছুই হয়েছে সকাল থেকে, বাট আমি কিছুই শেয়ার করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। তো যাই হোক, কোনো ব্লগ আমি মানে কোনো রকম ভিডিও আমি করতেই পারিনি সকাল থেকে। তো এরপর থেকে যা যা করবো সব কিছু শেয়ার করব। তো দেখো পুরো ব্লগটা।
তো গাইজ দেখো, আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখ স্পেশাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কিভাবে আমি রেডি হয়েছি তার একটা আলাদা get ready with me video কিন্তু আমি চ্যানেলে পোস্ট করেছি শর্টসে, তোমরা দেখে নিতে পারো। তো এটা হচ্ছে আমার ওভারঅল লুক। তো সমস্ত মানে রেডি রেডি তো হয়ে গেছি। এরপর আমার বন্ধুরাও চলে এলো, ফোন করেছিল, তো সেই কারণে আমি বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে না মানে আর কি রোড থেকে সিঁথির মোড় মেলা পর্যন্ত যেতে ওই অটোতে করে 5-7 মিনিট মতো লাগে। আর যদি হেঁটে যাই, কারণ মেন রোড যেহেতু, হেঁটে গেলে তো 15-20 মিনিটও লেগে যেতে পারে যদি সেরমভাবে হেঁটে যাই। তো আমরা যখনই যাই অটো করেই যাই, তো সেই কারণে দেখো অটোতে উঠে পড়েছি, ওই 5-7 মিনিট মতো লাগে তো বলেই দিলাম। তো তারপরে দেখো সোজা চলে এলাম মেলার সামনে। আর মেলার এই যে মেন গেট, মেন গেটের সামনে এত ভিড় কেন জানো? কারণ এখানে টিকিট কাটা হচ্ছিল, মানে টিকিট কেটে তারপর মেলাতে ঢোকা হতো। তো সেই কারণে একদিকে টিকিট কাটার লাইন আর একদিকে যারা ঢুকছে সেই লাইন। তো সেই কারণেই মেন গেটের সামনে অত লাইন, মানে অত ভিড় ছিল। তো আমরাও টিকিট কেটে সবাই মিলে ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর এই মেলাটা এত বড় হয়, মানে আমাদের এখানকার সবথেকে বড় মেলা কিন্তু এই মেলাটাই হয়। অন্যান্য জায়গায় যেমন বড় বড় মেলা হয়, আমাদের এখানকার কিন্তু এই মেলাটাই সবথেকে বড় মেলা। সে পুজোর সময় বলো আর পয়লা বৈশাখের সময় বলো, রথের সময় বলো, যে কোনো সময় বলো, এই মেলাটা সব থেকে বড় মেলা। তো যাই হোক, আমরা যখনই আসি এই মেলাতেই আসি। তো এই যে দেখো, প্রচুর রাইডস তো থাকে, যেহেতু প্রচুর বড় মেলা, প্রচুর রাইডস থাকে, অনেক রকমের রাইডস থাকে। আর এই বছর আরও নতুন নতুন রাইডসও ছিল, যেগুলো এর আগে এই মেলাতে দেখিনি, নতুন নতুন রাইডস ছিল। ওই যে দেখো ওই রাইডসটা, এটা নতুন এই বছরে এসেছে, বেশ ভালো লাগছিলো, চড়তে ইচ্ছা করছিলো, কিন্তু যেহেতু আমার শরীরটা ভালো ছিল না তোমাদেরকে বলেছিলাম, সেই কারণে আমার একটাও রাইডস চড়া হয়নি। নয়তো আমি প্রত্যেকবারই আর কি মেলাতে গিয়ে কিছু না কিছু চড়ি একটা হলেও, বাট এবছর আর কিছু চড়া হয়নি, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, সেই কারণে আর আমি রিস্ক নিইনি। তো মেলাতে অলমোস্ট কিন্তু ঘোরা হয়ে গেছে, টুকটাক কেনাকাটিও করেছি, সমস্ত কিছু, বেশি ঘুরিনি, সোজা চলে গেছিলাম বাড়িতে, তার কারণ শরীরটা খারাপ লাগছিলো, জ্বর জ্বর চলে এসেছিলো আমার, সেই কারণে। তো মেলাতে ঘুরে টুরে তারপরে অটোতে করে আবার বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে ঢোকার আগে একটুখানি চাউমিন খেতে ইচ্ছা করছিলো, মেলাতে আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, তো সেই কারণে ভাবলাম যে একেবারে চাউমিন নিয়ে বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে ভালোভাবে বসে খাবো। তো সেই কারণে সোজা বাড়িতে চলে গেছিলাম। আর এই যে দেখো সমস্ত কিছু নিয়ে, মানে চাউমিন টাউমিন নিয়ে আমি চলে এসেছি বাড়িতে। এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম, তারপরে বসলাম চাউমিন নিয়ে। এতটা চাউমিন নিয়েছিলাম ঠিকই, কিন্তু খেতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, অল্প একটুই খেয়েছিলাম। আর এই জন্যই না, শরীরটা খারাপের জন্যই আমি ভিডিওটাও বেশি বড় দিতে পারলাম না, ছোটোখাটো একটা ভ্লগ হয়েছে, তো একটু ম্যানেজ করে নিও। তো খেয়ে টেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক,
আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, তোমরা তো দেখতেই পেলে, চাউমিন নিয়ে এসেছিলাম সাথে করে, তো চাউমিনটা খেলাম, ওটা দিয়েই আর কি রাতের ডিনারটা সারলাম। যেহেতু শরীরটা খারাপ আর কিছু ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বরও এসছে, তো ওষুধ খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো সেই কারণে আর ব্লগটা আমি মানে কন্টিনিউ করছি না, এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই তোমরা নববর্ষটা কিভাবে কাটিয়েছো সেটাও জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এই ছোট্ট একটা ব্লগ দিলাম, বেশি বড় হলো না ব্লগটা, আমি জানি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।